আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে নিয়ে এসেছি আঠারোটা।
আঠারোটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এই যে ভাই, প্রথমে যে আছে এফজেডএস ভার্সন টু, কি কত সালে মডেল ছিল ভাই এটা?
জি, এটা ভাই তেইশের মডেল,
তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ কুষ্টিয়ার নাম্বার ভাই, মাত্র আট হাজার কিলো,
কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া? আট হাজার কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
জি অবশ্যই দাম দর করা যাবে।
এইখানটায় আপনাদের রয়েছে অ্যাপাচি আরটিআর ফোর ভি, মডেলটা কত সালে ছিল ভাই?
জি, এটা ভাই বিশের মডেল,
বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ এটা মেহেরপুর কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
এটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আঠারো হাজার,
আঠারো হাজার কিলোমিটার চালানো আছে ভাই। এটার দাম কত চাচ্ছেন?
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক ফোর ভি, কুষ্টিয়ার নাম্বার, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে তো ভাই? এইখানে আছে আপনার Pulsar
Pulsar N S dual channel A B S, একশো ষাট CC,
একশো ষাট সিসির বাইক, dual channel ABS. কাগজ কি অবস্থায় আছে?
কাগজ এটা মেহেরপুর নাম্বার,
মেহেরপুরের নাম্বার ভাই। এটার আপনার চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে আপনার তেরো হাজার,
তেরো হাজার কিলোমিটার। মাইলেজ দেয় কীরকম বাইকটা?
মাইলেজ আপনার পঞ্চাশ।
দাম কত চাচ্ছেন ভাই?
এটা এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার। সেম বাইক আরও একটি আমরা দেখছি এইখানটায়,
সেম গাড়ি, এটা এটা আপনার ওয়ান টেস্ট আর এটা মেহেরপুর নাম্বার। এটার দাম দিয়েছে এক লাখ চল্লিশ হাজার, এটার দাম দিয়েছে এক লাখ ষাট হাজার টাকা।
দুইটাতেই তো দাম দর করা যাবে।
জি,
এইখানে আমরা দুই দুইটা পালসার দেখছি ভাই, কোনটা কি অবস্থায় আছে?
এটা ফুল টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ,
কোনটা কোথাকার নাম্বার ভাই?
দুইটাই কুষ্টিয়ার নাম্বার।
চালানো আছে কোনটা কত কিলোমিটার?
চালানো আছে আঠারো হাজার আর এটা আছে বিশ হাজার,
একটা হচ্ছে ফুল টাকার কাগজ আর একটা হচ্ছে হাফ টাকার কাগজ, দুইটাই দুইটাই কুষ্টিয়ার নাম্বার।
হাফের পর একটা দেয়া আছে।
কোনটার কত দাম চাচ্ছেন ভাই?
জি, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এটা এক লাখ বিয়াল্লিশ হাজার।
কিন্তু এরপরও দাম দর করে নেওয়া যাবে।
জি জি,
এইখানটায় X blade, Honda X blade দেখতে পাচ্ছি, কি অবস্থায় আছে এইটা?
Honda X blade, এটা মেহেরপুর নাম্বার, হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে, চালানো আছে বাইশ হাজার কিলো।
চালানো আছে কত কিলোমিটার ভাই? বাইশ হাজার কিলোমিটার চালানো আছে, মেহেরপুরের নাম্বার।
জি,
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে
এইখানে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থায় আছে কাগজ ভাই?
ভাই। গাড়িটা একেবারেই নতুন ভাই, মাত্র ছত্রিশশো কিলো চালানো, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত দাম চাচ্ছেন বাইকটার? কাগজ কি অবস্থায় আছে?
ওয়ান টেস্ট ভাই, নিজের নামে নিজ জেলায় নাম্বার করা যাবে।
অন টেস্ট। এইখানে আমরা অ্যাপাচি আরটিআর একশো ষাট তিন তিনটা আরটিআর আছে, এই একটা, এইখানে একটা আছে, আর এই পাশটায় আর একটা আছে।
পাশাপাশি তিনটা আরটিআর আছে। জি, এটা ভাই নিউ মডেলের তেইশের মডেল,
কোনটা কি অবস্থায় আছে কাগজ ভাই? তেইশের মডেল। এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে মাত্র ছয় হাজার কিলো।
কাগজ কোথাকার ভাই এটার?
এটা ওয়ান টেস্ট ভাই।
আর এই এই পাশেরটা,
এটা কুষ্টিয়ার নাম্বার, দু হাজার একুশের মডেল, এটা চালানো আছে সতেরো হাজার,
এইটা চালানো আছে কত কিলোমিটার? আর এই পাশেরটা কত কিলোমিটার চালানো আছে ভাই?
এটা চালানো আছে বাইশ হাজার।
বাইশ হাজার। এবার ভাই বলেন কোনটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, ওয়ান টেস্ট।
যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করা যাবে। এটা আপনার কুষ্টিয়ার number, digital plate, smart card ready. এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
আর এই পাশেরটা
আর পাশেরটা আপনার কাগজের টাকা ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নাম্বার করা যাবে। এটা চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, দাম দর করেই নেওয়া যাবে তিনটা।
জি
এইখানে হোন্ডা এসপি শাইন একশো,
জি, এটা আপনার বাইশের লাস্টের model, digital plate, smart card ready, কুষ্টিয়ার নাম্বার, নিউ মডেলের সিবিএস ব্রেক। আপনার দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন ভাই এইটা? দাম দর করে নেওয়া যাবে।
জি, টিভিএস স্ট্রাইকার, এটা ওয়ান টেস্ট, এটা আপনার বাইশের মডেল, এটার দাম চাচ্ছি আশি হাজার টাকা।
টিভিএস স্ট্রাইকার, এই পাশে আছে হিরো স্প্লেন্ডার plus I three S,
পাশাপাশি দুইটা হিরো আছে। G, I three S, এটা চব্বিশের, মাত্র চার মাস বয়স, এটা কাগজের টাকা ব্যাংক ড্রাফট করা আছে, এটা চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
আর এই পাশেরটা
এই পাশেরটা মেহেরপুর নাম্বার, এটা চাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
রেগুলারই তো আসেন ভাই এই হাটে।
জি ভাই, আমরা রেগুলারই আসি ভাই।
কোথায় আপনাদের শোরুম?
আমাদের শোরুম মেহেরপুর জেলা গাংনী থানা, গাংনী পাইলট স্কুলের সামনে।
শোরুমের নাম কি ভাই?
শোরুমের নাম বাইক বাজার, আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আর বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।